মাদারীপুরের প্রিয় আপুরা, আপনারা যারা ব্রাইডাল রয়্যাল খোপাগুলা করতে চান, মানে পুরো ভরাট গোলাপের একটি খোপা করতে চান, তারা মিনিমাম পঁচিশটা গোলাপ তো আনবেনই। যাদের চুল একটু বেশি তারা তিরিশটা পঁয়ত্রিশটা এ ধরনের গোলাপ আনবেন, কারণ এখন অফ সিজন চলছে, গোলাপগুলো খুবই ছোট ছোট হয়, যার কারণে অনেকগুলো গোলাপ লাগে। অন সিজনে মানে যখন গোলাপের সিজন থাকে তখন গোলাপগুলো তুলনামূলক বড় হয়, সেখানে সংখ্যা কম লাগে। তো আমরা এই যে এই খোপাটা তৈরি করতেছি, এখানে দেখেন খোপার ফুলগুলো খুবই ছোট ছোট। এখানে বিশটি গোলাপ, পঁচিশটি গোলাপ না, পাঁচটা গোলাপ আমরা আরও এক্সট্রা দিয়েছি, বিশটি গোলাপ নিয়ে এসেছিল। তো তারপরেও আমরা এই খোপাটাকে কমপ্লিট করতে পারিনি। তখন আমরা কি করলাম, ফাঁকা জায়গাগুলোতে গোলাপের পাতা দিয়ে ভরাট করে দিয়েছি। যদিও খোপাটা আরও গর্জিয়াস গোলাপের খোপা হয়ে যেত, কিন্তু পাতা দেওয়ার কারণে যে অসুন্দর লাগছে বিষয়টা এরকম না, পাতা দেওয়ার ফলেও সুন্দর লাগছে। তবে যদি সম্ভব হয় গোলাপ তিরিশ থেকে পঁয়ত্রিশটা আনার, তাহলে পুরাটা খোপাতেই হচ্ছে গোলাপের খোপাটা সুন্দর করে বানানো সম্ভব হয়। ব্রাইডাল মেকওভারের পাশাপাশি আপনারা যে ধরনের হেয়ার স্টাইল বা খোপা চান আমরা সেটাই করে দিতে পারবো। আপনাদের যদি রেফারেন্স কোনো পিকচার থাকে তাহলে আমাদেরকে দেখাতে পারেন, অথবা আমাদের সাথে পরামর্শ করলেও আমরা আপনাদেরকে কিছু ছবি পিকচার দিয়ে সাহায্য করতে পারবো। ধন্যবাদ।